আজকে খুব স্পেশাল একটা ভ্লগ শেয়ার করব। আজকে আমার রাজকুমারীর দুই বছর পূর্ণ হলো। দেখতে দেখতে সময় কোন দিক দিয়ে চলে যায় টেরই পাওয়া যায় না। আজকের দিনটা আমার কাছে কত বেশি স্পেশাল সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে থেকে ঠিক দুই বছর আগে আমি মা হয়েছি, মেয়ে থেকে মা। এই ওয়েদারে এত বেশি অসুস্থ হয়ে গিয়েছি যার জন্য আমার সব কিছু এলোমেলো, মানে ব্লগটাও ঠিকমতো দিতে পারিনি অনেক বেশি অসুস্থতার কারণে, ভয়েসে বোঝা যাচ্ছে। আর এই ব্লগটা ছিল রমজানে, রমজানের ব্লগটা আমি এখন শেয়ার করছি। আমার আনাবিয়ার বার্থডে দুই বছরই কিন্তু রমজানে হয়েছে, ফার্স্ট এবং সেকেন্ড। আমি আজকে ইফতারের পরে আয়োজন করেছি। এখানে একটু বিরিয়ানি করলাম, একটু ডিম ছিল, সালাদ। আমরা আমরাই ঘরের মানুষরাই, কোনো ঝামেলাই করিনি, যেহেতু রমজানের দিন আসলে রোজা রেখে সারাদিন আর শরীরে কোনো এনার্জি থাকে না। আর এটা ছিল ইলিশ মাছ ভাজা। এরপরে এখানে বিরিয়ানিটা করে ফেলেছি। এখন হচ্ছে এখানে বেরেস্তা দিয়ে দিচ্ছি, পেঁয়াজের বেরেস্তা। এটা আমি চিনি দিয়ে মেখে রেখেছিলাম, দেন দিয়ে দিলাম, দমে রেখে দিয়েছি। আর এর পাশে একটু ডেকোরেশনটা করতেছি। এটাও ছিল ইফতারের পরে, যেহেতু এটা রোজার ব্লগ ছিল, সারাদিন রোজা রেখে আর শরীরেই দিচ্ছিল না, তারপরেও সকল এনার্জি যোগ করে আমি এখানে একটু ডেকোরেশন করতেছি। আমার পুরো ডেকোরেশন আমার বান্ধবী হেল্প করেছে। আমরা মায়েরা সারাদিন পরে রাতে এমনিতে অনেক ক্লান্ত থাকি, এর মধ্যে বাড়তি কোনো প্রেশার আমরা নিতে পারি না। এর মধ্যে ডেকোরেশনটা শেষ, কমপ্লিট। এটাই ছিল আমাদের আজকের ডেকোরেশন। কিন্তু এটা করতে যে কত কষ্ট হয়েছে সেটা একা একা করতে গিয়ে বুঝতে পেরেছি। আর এখানে একটা কেক নিয়ে আসছে আমার বান্ধবী। তো এখানে বাবুর জন্য থিমের সাথে ম্যাচিং করে রেড কালার একটা কেক রেখেছি, আর আমাদের কেকটা রেড কালারই ছিল। একটু ডেকোরেশনটা একদমই সিম্পল হয়েছে, কিন্তু এই সিম্পলটা অনেক কষ্ট করতে হয়েছে বাচ্চাদেরকে নিয়ে। অনেক সহজ কাজও কিন্তু মাঝে মাঝে খুব জটিল হয়ে যায় পরিস্থিতির কারণে। এত বেশি অসুস্থ হয়ে গিয়েছি, এখনও আমার ভয়েসটা ঠিকমতো দিতে পারছি না, ভাঙা ভাঙা আদো আদো ভয়েস। তারপর এখানে আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। এখন হচ্ছে কেকটা কাটবো। কেকটা ফ্রিজ থেকে বের করে দুইটা কেক একসাথে ফটো তুলে নিচ্ছি, এগুলো একটা স্মৃতি। তারপর আমরা একটা কেক কেটেছি, কিন্তু এত পরিমাণ গরম ছিল, বাচ্চাদের ঝামেলা ছিল, একটু যে ঠিকমতো ভিডিও করব সে অবস্থানও ছিল না। পরবর্তীতে আমরা একটা কেক কেটে সবাই খেয়ে দিয়ে বিদায় নিয়ে নিলাম। এরপর আমি হচ্ছে আনাবিয়ার পাপার সাথে একটু রিল্যাক্সে ভিডিও করেছি একসাথে আমরা। দেন আরেকটা কেক আমরা একসাথে কেটেছি, দুইটা কেক দুইভাবে কাটলাম আর কি। এর মধ্যে বেলুনগুলো একটু চুপসেও গিয়েছে, হ্যাপি বার্থডে পুরা চুপসে গিয়েছে কিছু কিছু ওয়ার্ড। তো যাই হোক, এরকমটাই হওয়া স্বাভাবিক, খুব দ্রুত এগুলো নষ্ট হয়ে যায়। আর এর মধ্যে আমি একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। দেন রেডের সাথে থিম রেখে আমি রেড শাড়ি পরে নিলাম। দেন আনাবিয়ার পাপাকে একটা রেড পাঞ্জাবি পরাই নিলাম। আমরা একদম আমাদের মতোই সিম্পলভাবে করেছি, কোনো ঝামেলায় আসলে করিনি। কোনো একদিন ইনশাল্লাহ অনেক বড় করে করা হবে। এখন রোজার মধ্যে সবসময় হলে আসলে শরীরে কোনো এনার্জি থাকে না কিছু করার জন্য।
এরপর আমি আমার একটু কেক পাশের বাসার আপুকে দিয়ে দিয়েছি। আর এখানে আমি সবাইকে বিদায় দিয়ে দিচ্ছি আমার বান্ধবীকে। আর এখানে আমার ভাবি আসার সময় সুন্দর একটা গিফটও নিয়ে আসছে আনাবিয়ার জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।